প্রিয় শেখ, আমার প্রশ্ন হচ্ছে যে কোনো মুসলিম ব্যক্তি অপবিত্র অবস্থায় সালাম দেয় বা আমি তাকে দিই এবং তার সেই অপবিত্র শরীরে হাতে হাত মেলায় মুসাফা করে, তো এটা করা যাবে কি? কিন্তু সে একটু আগেই বিড়ি বা সিগারেট বা ইত্যাদি নেশা খেলে তার সে ব্যক্তি সালাম দেওয়া যাবে কি? তার হাতে হাত মিলিয়ে সালাম দেওয়া যাবে কি? দেখুন, প্রথমত হচ্ছে যে সে যদি নাপাক থাকে, এমনকি যে নাপাকে তাকে গোসল করতে হবে, সেই নাপাকিতে থাকলেও তাকে সালাম দেওয়া যাবে, তার সালাম নেওয়া যাবে এবং মুসাফা করা যাবে। যেহেতু হাদিসে আছে আল মুমিনু লা ইয়ানজুস, মোমেন কোনোদিন অপবিত্র হয় না যে তাকে ছুলে আমি নাপাক হয়ে যাব কিংবা সে নাপাকে থাকলে তাকে সালাম দেওয়া যাবে না ইত্যাদি নয়। কারণ নাপাক অবস্থাতে কোরআন পড়া যাবে না। যে নাপাকিতে আপনি গোসল করলেই পাক হয়ে যাবেন, সেই ক্ষেত্রে মুখে কোরআন পড়া যাবে না। মেয়েদের ক্ষেত্রে হাইজের অবস্থায়, নিফাসের অবস্থায় অনুমতি আছে, কিন্তু যে অন্য কারণে, স্বামী সহবাসের কারণে যে নাপাক হয়, সেই নাপাকে থাকা অবস্থায় কোরআন মুখস্থও পড়তে পারবে না যতক্ষণ না সে গোসল করেছে। তাহলে সালাম দেওয়া যাবে, আজানের জবাব দেওয়া যাবে, বিসমিল্লাহ মাশাআল্লাহ, সকাল সন্ধ্যা জিকির ইত্যাদি করা যাবে, কোনো সমস্যা নেই। কেবল সূরাগুলো পড়তে পারবে না যদি সে ওই বড় নাপাকিতে থাকে তাহলে। কেউ যদি বিড়ি সিগারেট খায় তাকে সালাম দেওয়া হারাম তা নয়, তাকেও আপনি সালাম দেন, গিয়ে বলুন ভাই বিড়ি খাওয়া হারাম, জর্দা খাওয়া হারাম ইত্যাদি ইত্যাদি। কেউ গুল মারছে তো আপনি তাকে সালাম দেন, হ্যাঁ সালাম আলাইকুম তালবিলুম সাহেব, মৌলভী সাহেব, কারণ তারাই বেশি করে, তার জন্য বললাম যে এটা ঠিক নয়, এটা মানে মুফাত্তের, অতএব আপনি এটা ব্যবহার করেন না, সালাম দিয়ে করবেন। এবার যদি সে না মানে, আর কোনো ব্যক্তি যখন পাপে রত থাকে, পাপ করছে, আর তাকে যদি সালাম দেন সালাম আলাইকুম, আর সে ওয়ালাইকুম সালাম বলছে, তার মানে সে বুঝবে তাহলে কোনো ব্যাপার নেই, যখন অমুক আমাকে সালাম দিল তাহলে পাপটা ঠিকই আছে। যদি সম্মতি প্রকাশ পায়, সমর্থন প্রকাশ পায়, তাহলে তাকে সালাম দেবেন না। পাপ করা অবস্থায় তাকে সালাম দেবেন না। কিন্তু পাপ করছে যে কাবিরা গুনার পাপ করছে তাকে সালাম দেওয়া যাবে না এমন কথা না, কিন্তু শুধু এইটুকু জানানোর জন্য যে তুমি যেটা করছো সেটা সঠিক নয়। এই জন্য বিড়ি খাওয়া অবস্থায়, সিগারেট খাওয়া অবস্থায় আপনি তাকে সালাম দেবেন, হ্যাঁ কথা বলবেন, তাকে নসিহত করবেন, চলবে। আর নসিহত না করলে তার বিড়ি সিগারেটের ওপরে সম্মতি জানানো হবে মনে হলে তাকে সালাম দেবেন না।